আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকের চমৎকার একটি প্যাকেজিং ভিডিও। চাঁদপুর থেকে আমাদের শ্রদ্ধেয় জাকির হোসেন ভাই আজকে ভাইয়ের পরিবারের জন্য চট্টগ্রামে পাঠাচ্ছেন, ভাইয়ের আত্মীয়ের জন্য চট্টগ্রামে পাঠাচ্ছেন এই চমৎকার ৭ পিস ইলিশ। ৭ পিস ইলিশের ওজন আছে ৬ কেজি ৭০০ গ্রাম প্লাস। এই চমৎকার মাছগুলো চলে যাচ্ছে চট্টগ্রামের হালি শহরে এসএ পরিবহন কুরিয়ারে। প্রত্যেকটা মাছ কতটা ফ্রেশ আমাদের চাঁদপুরের Rupali Ilish আপনারা দেখে বুঝতেছেন। জাকির ভাই মূলত আমাদের চাঁদপুরের একটা সুনামধন্য কোম্পানি কর্নার ডেভেলপার লিমিটেড এর একজন সম্মানিত দায়িত্বশীল, সম্ভবত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তিনি আজকে আমাদের সাথে যোগাযোগ করেছেন আমাদের একজন রিলেটিভের মাধ্যমে। তো ভাইয়ের জন্য আমরা আজকে চমৎকার মাছগুলো পাঠিয়ে দিচ্ছি প্যাকেজিং করে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়াকে যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আজকের মতো এই চমৎকার একটি অর্ডার করার জন্য। আশা করি ইলিশগুলো পেয়ে ভাইয়ার পরিবার অত্যন্ত খুশি হবেন যে চাঁদপুরের মাছ, এবং হচ্ছে খেয়েও আশা করি স্বাদ পাবেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে চান সবাই যোগাযোগ করবেন। আমাদের পেজ হচ্ছে Chandpurer Ilish.com। আমাদের ফোন নাম্বারটা দেখে নেবেন আপনারা। আর প্রতারক চক্র থেকে সাবধান, যে যেখান থেকে কেনাকাটা করেন অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে। অনেক প্রতারক চক্র আছে যারা মানুষদেরকে সস্তা অফার দেখিয়ে মানুষদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আমাদের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।